আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ 16 নভেম্বর 2025 রোজ রবিবার আমি আবারও চলে আসছি টঙ্গী কবুতর হাটে। হাটটি হচ্ছে টঙ্গী সেনা কল্যাণের সাথেই বসে। এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে, রোজ রবিবার। আর এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের প্রতি 10 টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইরা কালারিং কবুতর কিনতে ইচ্ছুক, বিশেষ করে গোল্লা কবুতর এবং রাজগোল্লা এবং ফেন্সি আইটেম, এই সমস্ত কবুতরগুলা কিনতে ইচ্ছুক, সে সমস্ত ভাইরা এই হাটটিতে চলে আসতে পারেন। এই হাটটিতে প্রচুর পরিমাণে কালারিং কবুতর পাওয়া যায়। আর প্রিয় বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে।
হাটে আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া গররা কবুতর। ভাই, এগুলা কি গররা নাকি?
গররা ভাই।
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এটা মাদি।
ওইগুলা কি রানিং কবুতর?
একবার রানিং ভাই। হ্যাঁ।
ওইগুলা ডিম বাচ্চা করছে একবারও?
ডিম বাচ্চা, হ্যাঁ, ডিম বাচ্চা দুই তিনবার করছে ভাই।
ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
গ্যারান্টি ভাই দেওয়া যায় 100%।
ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
যদি ভাই 2500 নিলে 2000 টাকা।
ও, দুই নিলে 2000 টাকা ফিক্সড।
2000 টাকা পিস।
দামাদামি করা যাবে না?
না, দামাদামি করা যাবে না ভাই।
ও, দামাদামি করা অপশন না, মানে ফিক্সড 2000 টাকা হলে সেল করে দিবে।
2000 টাকা।
ও, আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এটি ভাই সব মাদি।
সবগুলোই মাদি? ওইগুলা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ, মাদি। এটি আমার গিরিবাজ একটু হাই ফ্লাই, সব হাই ফ্লাই।
ও গিরিবাজ, ও হাই প্লেনের। ও মাদিগুলা কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাই ফ্লাই এগুলো। মাদিটা ভাই 500 টাকা পিস।
500 টাকা পিস। দামাদামি করা যাবে না ফিক্সড?
দামাদামি 400 টাকা রাখা যাবে ভাই পিস।
মানে 400 টাকা করে রাখা যাবে, যে কয় পিসে নেক না কেন।
হ্যাঁ, 400 টাকা, কম নাই। হ্যাঁ, একদম 400।
ও, আর এদিকে এগুলা?
এখানে আমার বাচ্চা আছে আর দুটা নর আছে একটা।
ও ও নরগুলা কত করে চাচ্ছেন?
নরগুলো আমি 400 টাকা ভাই, 300 350 টাকা ছেড়ে দেবো।
ও, আর ইয়াগুলা বাচ্চাগুলা?
বাচ্চাগুলো 700 টাকা জোড়া।
ও 700 টাকা জোড়া। এগুলা কয় পরের বাচ্চা?
এটা আমার 0 পরের আছে, 3 পরের আছে।
ও মানে 0 পরে আছে, 3 পরে আছে। ও, আর এদিকে এগুলা কি কবুতর সাদাগুলা?
এটা কাগজি, কাগজি, কাগজি একটা জোড়া আছে আর তিনটা মাদি আছে।
ও কাকজি। ও এগুলা, ও মানে একটা জোড়া আছে, কোনটার সাথে কোনটার জোড়া? এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
আপনার এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া ভাইয়া।
ও এই দুইটা জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা মাদি, এটা নর। এই জোড়াটা নিলে একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকার। মাদিগুলা?
আর মাদিগুলো আমরা নিলে 400 টাকা পিস,
ও 400 টাকা পিস। কম রাখা যাবে না ফিক্সড?
কম রাখা যাবে না, একদম 400 টাকা।
একদম 400 টাকা। ও, আর এদিকে নিচের এগুলা কত করে যাচ্ছেন গড়াটা?
নিচেটা ভাই বিক্রি হয়ে গেছে, গোড়াটা এটা বিক্রি হয়ে গেছে গা, সব, হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে গা।
ও মানে এই জায়গা যা আছে সবগুলোই বিক্রি হয়ে গেছে। ও কত করে সেল দিছেন এগুলা?
এটা 500 কইরা।
ও মানে এভারেজ যা আছে সবগুলো 500 টাকা করে সেল দিছেন।
হ্যাঁ হ্যাঁ, 500 কইরা। হ্যাঁ,
ও, আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
ওইদিকে কালোটার সাথেই কালোটা জোড়া নাকি?
এই কালোটা জোড়া আছিল কিন্তু ওটা ছেলে, এটা এক জোড়ার।
ও দুইটাই নর।
হ্যাঁ, জোড়ায় নর।
ও নরগুলা কত করে চাচ্ছে?
এই নর 400 টাকা পিস।
ও 400 টাকা পিস। আর গিরিবাজের জোড়া কত করে দিচ্ছেন?
গিরিবাজ আছে 600, 700, 500 এরকম আছে।
ও 600 500 টাকা। একটা 500 টাকার জোড়া ধরে দেখাবেন এদিক থেকে?
এই জোড়াটা হচ্ছে 500 টাকা।
500।
ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
এই নরটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর না বাচ্চা?
রানিং কবুতর, রানিং একবার রানিং।
ও রানিং। এই জোড়াটা হচ্ছে 500 টাকা।
500 পিস, 500 টাকা।
ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 500 টাকা, কম রাখার কোনো অপশন নাই।
না না না, কোনো অপশন নেই।
আর এদিকে এগুলা কত করে? এগুলা 600 টাকা, 500 টাকা, মানে যা আছে এই খাঁচায় সবগুলো।
600, হ্যাঁ হ্যাঁ, 600 400 আছে মাত্র জোড়া দু একটা।
ও এমনি কি সিঙ্গেল আছেন? মাদিগুলা কত করে যাচ্ছেন সিঙ্গেল?
সিঙ্গেল 350 মাদি, 350।
ও মাদিগুলা 350 টাকা। আর নরগুলা?
নরগালান 300, 300 250।
ও নরগুলা হচ্ছে 300 টাকা, 300 250 টাকা।
হ্যাঁ,
ও আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া নাকি সিঙ্গেল?
এটা জোড়া।
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে ভাই আপনার এই পুতুল গড়া আছে দুটো দুই কালার আপনার।
হ্যাঁ, ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই যে একটা জোড়া, এই জোড়াটা দুইটা দুই কালার, জোড়াটা নিলে 1500 টাকা পড়বে একদম, একদম।
ও 1500 টাকা। ও আর ওইদিকে ওগুলা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি?
এটা সিঙ্গেল সিঙ্গেল সব।
ও হলুদটা কি কবুতর?
হলুদটা আমরা
গ্যাসুল্লি নাকি?
গ্যাসিলটা, হ্যাঁ গ্যাসিলটা মাদি একদম 500।
ও ওই মাদিটা কত যাচ্ছেন? একদম 500 টাকা। আর ওইদিকে ওই গড়া দুইটা কি জোড়া নাকি?
হ্যাঁ একদম 500। না, এটা সিঙ্গেল সিঙ্গেলই আছে।
ও সিঙ্গেল সিঙ্গেল। ওগুলা কি নর না মাদি?
এটা মাদি, এটা নর।
ওই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা বড় 800 টাকা, নরটা 700 টাকা
আর নরটা? ও ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স ভাই।
ফিক্সড। আর এদিকে এগুলা কি কবুতর? গোল্লা কবুতর নাকি?
এটা গোলা কবুতর জোড়া, মানে কালার, এই কালার জোড়া আর এই লালটি জোড়া।
ওইদিগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই? ও কালো জোড়াগুলা কত যাচ্ছেন?
কালা জোড়া একদম 800 টাকা, ওইটা 700 টাকা।
ও আর ওই জোড়াটা? ও 700 টাকা। আর এদিকে এটা কি সিঙ্গেল?
এই সিঙ্গেল মাদির 400 টাকা
ও এটা 400 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স ভাই।
ও ফিক্সড। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া ভাই?
ভাই মিলি জোড়া আছে একটা আর একটা সিঙ্গেল সিঙ্গেল এটি।
ও মিলি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1500 টাকা একদম।
ও 1500 টাকা। আর ওইদিকে এটা কি সিঙ্গেলটা কি নর না মাদি? এই সিঙ্গেল নটটা কত যাচ্ছেন ভাই?
আমরা সিঙ্গেল এই নটা, এটা সিঙ্গেল, এই নটা 500 টাকা পড়বে ভাই, 500।
হ্যাঁ এই নটটা কত? 500 টাকা। আর ওইদিকে ওগুলা জোড়া জোড়া।
হ্যাঁ এটা না, এটা মাদি, এটা সবজি মাদি সিঙ্গেল, মাক্সি মাদি সিঙ্গেল।
ও হ্যাঁ, ওই মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদিরা 600 টাকা,
ও 600 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
500 টাকা রাখা যাবে ভাই।
ও 500 টাকা রাখা যাবে। আর এদিকে তিনটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল এদিকে?
এটা নর, তিনটাই নর।
ও তিনোটাই নর। এই নরগুলা কত করে চাচ্ছেন?
এটা নর 400 টাকা পিস।
400 টাকা পিস। দামাদামি করা যাবে?
দামাদামি চলবে না ভাই।
ও দামাদামি করার অপশন নাই। এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, না না,
আর এদিকে এগুলা কি ভাইয়ের কবুতর? আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা আমরা জোড়া আছে।
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
আর এই সবজিটা এটা লাগে জোড়া,
ও এই সবজি জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া নিলে 800 টাকা।
ও 800 টাকা।
হাই ফ্লাই। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কি সিঙ্গেল নর না মাদি?
এটা সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে একটা সিঙ্গেল, নর দুইটা সিঙ্গেল আছে।
ও মাদিগুলা কত চাচ্ছেন মাদিটা?
মাদিরা যাইতেছে একদম 500 টাকা ভাই মাদি।
হ্যাঁ, আর নটটা?
আর নরগুলো এই যে মুসলদম নর একটা, মুসলদম একদম 500, 500 দামাদামি করা নর একটা জাক নর আছে 400 টাকা রাখা যাবো, 400 টাকা ফিক্স, 400 টাকা।
হ্যাঁ একদম 500 টাকা, দামাদামি করা যাবে না। ও জাক নটটা হচ্ছে 400 টাকা। ও ফিক্সড? ও ফিক্সড 400 টাকা। আর এদিকে এগুলা কি কবুতর সাদাগুলা?
এই দোকানটা কাকজি।
ও কাকজি, ওইটা কি রানিং কবুতর?
কাকজিটা কত সুন্দর দেখেন, রানিং ভাই।
ও এই কাকজি জোড়াটা কত যাচ্ছেন?
দাম চাইলে 1500, নিলে 1200 টাকা পড়বো, একদম 1200।
একদম 1200 টাকা ফিক্সড, মানে 1000 টাকা রাখা যাবে।
আর 1000 টাকা দেবো বলে 1000।
ও আর এদিকে এগুলা কি কবুতর?
এক দুবা আছে, রাসার আছে ভাই।
ও দোবাস রেসার। এই দোবাস রেসার জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 1500, নিলে একদম 1200, একদম 1200।
একদম 1200 টাকা। ও দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে না ভাইয়া।
দামাদামি করার কোনো অপশন না। আর এদিকে সিঙ্গেল এটা কি নর না মাদি?
এটা সিঙ্গেল নর মাদি আছে, আমরা রাসটা রাখছি
ও এই মাদিটা কত যাচ্ছেন?
না। এটা নর, নটা নটা একদম 500, একদম 500।
নর। এই নরটা কত যাচ্ছেন? একদম 500 টাকা। একদম 500 টাকা। ও ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তোতামিয়া,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তোতা মিয়া। ভাই লোকেশন কোন জায়গা?
লোকেশন গাজীপুর বুটবাজার।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলা যাবে ভাইয়া, 016 411 41 249।
বলেন। 016 411 41 249। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আমরা আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এই রেসারটা কি জোড়া নাকি? ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
কিছু দামাদামি আছে কিছু।
মানে কিছু দামাদামি আছে। আর সিরাজিটা ভাই
এটা যেটা 2000।
2000 টাকা, দামাদামি করা যাবে?
না না, ওটা দামাদামি।
ও দামাদামি করার অপশন নাই। আর এদিকে নিচের বিউটিটা কত যাচ্ছেন?
এটা 2500।
ও 2500 টাকা। ও এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
2500 টাকা, 2000 টাকা ফিস দাম।
ফিক্স 2000 টাকা। ও আর এই নিচের এগুলা কত করে চাচ্ছেন?
নিচের এটা দেন কোয়াটি, নিচের এই জোড়া 1500, ড্যামেজ জোড়া 2000,
হ্যাঁ। ও আর ড্যানির জোড়াটা? ও 2000 টাকা। আর সিঙ্গেলটা?
সিঙ্গেল কি এটা জোড়া আছে, এই যে জোড়া,
ওই ইয়াটা ও এটার সাথে এটা জোড়া, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 2000 টাকা
2000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্স দাম।
ফিক্সড। আর এদিকে সিঙ্গেল এটা কত যাচ্ছেন?
সিঙ্গেল অর্ডার জোড়া আছে, এই যে লাল মাটি
ও লাল মাদি, ওই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 3000 টাকা
ও 3000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্স দাম।
ও ফিক্সড দাম।
আমি বাচ্চা কইছেন তো, আমি কইছি ইনার কাস্টমার আনবে না।
ও আর এদিকের এই খাসার গুলা কত করে যাচ্ছেন? ও আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে, মুগেল জোড়া।
ওই মুখী এটা কি জোড়া? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা হইলো 2000 টাকা,
ও 2000 টাকা। আর এই কালো জোড়াটা কত যাচ্ছেন?
কালো জোড়াটা 2000 টাকা,
ও 2000 টাকা। আর বোম্বাই, এই সাদা বোম্বাইটা কি সিঙ্গেল নাকি?
সিঙ্গেল নর 600 টাকা
ও এই নটটা কত যাচ্ছেন? 600 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্স দাম।
ফিক্স 600 টাকা। আর এদিকে রাজগোল্লা জোড়াগুলা কত করে চাচ্ছেন?
রাসগোল্লা একটা জোড়া আছে, ওটা 1500 টাকা দাম।
ও 1500 টাকা, দামাদামি করা যাবে?
না না, কোনো অপশন নাই।
ও ফিক্সড 1500 টাকা, মানে দামাদামি করার অপশন নাই। ও আর এদিকে এই খাঁচারটা এগুলা কি কবুতর?
এটা কিং কবিতর,
ও কিং কবুতর, এটা কত যাচ্ছেন?
ওটা 2500 টাকা।
2500 টাকা, দামাদামি করা যাবে? ও আর এদিকে সিলভার সিরাজিটা কত যাচ্ছেন?
দাম চাইলে 3000, একদম 2500।
ও একদম 2500 টাকা। আর এই পটার জোড়াটা?
2500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 2500 টাকা। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে।
নিচে আছে
নিচের এদিকে সিরাজিগুলো কত করে চাচ্ছেন?
এই জোড়া জোড়া, এই জোড়া 2500, ওই জোড়া 2000।
হ্যাঁ, মানে এই জোড়া হচ্ছে 2500, ওই জোড়া হচ্ছে 2000। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড দাম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দুলাল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ দুলাল। ভাই লোকেশন কোন জায়গা?
টাঙ্গাইল।
ও টাঙ্গাইল। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
0173 41 44 6।
0173 41 44 6। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম এবং গোল্লা কবুতর বাইরে থেকে ক্রয় করে নিতে পারবেন। এটা আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর দুইটা কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এগুলা গিরিবাজ, গুল্লা
ও গিরিবাজ, ও গোল্লা। এদিকে কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া,
ও নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি 800 টাকা।
800 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
অনেক করা
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে খাঁচার গুলা এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না, জোড়া জোড়াই সবটি জোড়া।
ও এই সাদাটা কি কিং না মুন্ডিয়ান?
কিং।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে 2000 টাকা।
ও 2000 টাকা।
দাম।
আর বোম্বাইটা, সাদা বোম্বাইটা?
সাদা বোম্বাইটা হচ্ছে 1500 টাকা।
ও 1500 টাকা। আর এদিকে এগুলা কি কবুতর, রেসার নাকি?
জন্না শার্টিং রেসার
ও রেসারটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
ওই রেসার জোড়াটা কত যাচ্ছেন?
রেসার জোড়াটা নিলে 1200 টাকা।
ও 1200 টাকা। আর শার্টিনটা কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া।
ও শার্টিন জোড়াটা কত যাচ্ছেন?
শার্টিং জোড়াটা 1200 টাকা।
ও 1200 টাকা। সিরাজিটা?
সিরাজিটা 1500।
ও 1500 টাকা। আর এদিকে সিঙ্গেল এই কবুতরটা কত যাচ্ছেন?
কোনটা? ওটা মাদি, ওই মাদিটা 500 টাকা।
ও ওই মাদিটা কত যাচ্ছেন? ও 500 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
এক পিস 500 টাকা।
ও 500 টাকা ফিক্সড। আর এদিকে এই খাঁচার গুলা লক্ষাটা কি নন না মাদি?
না লক্ষা নাই তো,
ও ওই এটা মুখী নাকি? ও মুখিটা মাদিটা কত যাচ্ছে?
মুখী মাদি, মাদিটা চাচ্ছি 600 টাকা।
ও 600 টাকা। আর এদিকে সিরাজি এটা কি সিঙ্গেল নাকি?
সিরাজিটা এটা জোড়া, এই যে এটা ওইটার জোড়া, ওইটার জোড়া।
ও এটার সাথে এটার জোড়া, ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়াটা নিলে একদম 1500।
ও একদম 1500 টাকা। আর এদিকে গোল্লাটা কি জোড়া নাকি এই কালোটা?
গোল্লা এটার জোড়া আছে আপনি। হ্যাঁ এটার সাথে কালোটার লাগে জোড়া হইতো আপনার এই এটা,
ও এটার সাথে কোনটার জোড়া? ও এটা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি নিলে 600 টাকা।
ও 600 টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
না দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন নাই। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হেলাল উদ্দিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
গাজীপুর চৌরাস্তা।
ও গাজীপুর চৌরাস্তা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বল 01820 20 35 21 76।
বলেন। 018 20 35 21 76। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর, মুন্ডিয়ান না কিং?
এটা কিং
ও কিং। এগুলা কি রানিং কবুতর ভাই?
রানিং।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়ার দাম তো
3000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে বোম্বাইটা কত যাচ্ছেন? ও 2000 টাকা। ও এগুলা কি ডিম বাচ্চা করছে ভাই? রানিং কবুতর, ফিক্সড না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এ নিচের এই জোড়াটা কত যাচ্ছেন? 1800 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে খাঁচার গুলো এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া জোড়া ভাই?
এই লালটার সাথে এই লালটা জোড়া,
ও লালটার সাথে লালটার জোড়া। ওই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা 2000।
2000 টাকা চাচ্ছেন। আর এদিকে হলুদটা এটা ও 1500 টাকা।
হলুদ জোড়া 1500 টাকা।
আর এদিকে এই মোজোলাটা কি কবুতর?
মাদি,
ও মাদি। ও আর এদিকে গিরিবাজগুলোর জোড়া কত করে চাচ্ছেন?
এই মাদির দাম চাইছি 1500 টাকা।
ও আর ওইদিকে ওগুলা ও রাজগোল্লা, ওইটা কি নর না মাদি?
এটা মাদি, মাদির 1000 টাকা।
ওই মাদিটা কত চাচ্ছেন? ও 1000 টাকা। আর ওই সাইডের ড্যানিশটা নর, ওই নরটা কত যাচ্ছে?
জিনিসটা নয়, 1000।
ও 1000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলা নিতে হলে আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে দেখে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আফাজউদ্দিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? ও ভাই মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর। ভাই এগুলা কি নর না মাদি?
নর আছে, মাদিও আছে।
ও এই নরগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলা 1000 আছে, 1500 আছে, 800।
মানে 1000 1500 আছে। মাদি আছে এদিকে না নর সবগুলা?
এই যে মাদি, ওই সবজিটা, এই মাদিটা 800 টাকা।
এই মাদিটা কত চাচ্ছেন? ও 800 টাকা। আর এদিকে এই খাঁচারগুলা ভাইয়া?
এগুলা সব মাদি।
ও সবগুলোই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন?
এগুলা পার পিস 700।
ও পার পিস 700 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
না, ফিক্স 700।
ফিক্স 700 টাকা। আর এদিকে হলুদটা কি সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেল।
এটা কি নর না মাদি ভাইয়া?
নর
ও এই নটটা কত যাচ্ছে?
500 টাকা।
ও 500 টাকা। আর এদিকে এটা কি জোড়া এই রেসারটা?
না ভাইয়া, দুইটাই নর।
ও দুইটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন?
নরগুলা 600 টাকা।
ও 600 টাকা। আর ওইদিকে ওই তিনটা কবুতর কি নর না মাদি ভাইয়া?
ওই দুইটাই নর, তিন এগুলা এখানে যা আছে সব নর।
সবগুলোই নর। নরগুলা কত করে চাচ্ছেন এদিকে?
নরগুলা 600, 700।
ও 600 700 টাকা। দামাদামি করা যাবে?
না, ফিক্স প্রাইস।
মানে ফিক্সড প্রাইস। আর এদিকে এই খাঁচারগুলা ভাইয়া
সেম।
এগুলো কি নর নাকি?
এগুলা নর আছে, মাদি আছে।
ও কোনটা এদিকে মাদি ভাইয়া?
ওই যে লালটা মাদি,
ও এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিটা আপনার হলো 600 টাকা।
ও 600 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স।
ও আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো ভাই একটু দাম বেশি, কোয়ালিটি।
ও এগুলা কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এগুলো হলো জোড়া আছে, এটা মাদি, ওইটা জোড়া।
ও ওই জোড়াটা কত চাচ্ছেন?
ওই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। দামাদামি করা যাবে নাকি ফিক্সড?
জি, দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলা ভাইয়া?
এগুলা নর।
ও এই নরগুলা কত করে চাচ্ছেন?
এগুলো নর পার পিস 1000।
ও পার পিস 1000 টাকা। আর এদিকে এটা কি জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা। ও ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসার কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
মুন্না,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মুন্না। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
উত্তরা, ঢাকা।
উত্তরা, ঢাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি ভাই, 016 10 76 3771 771।
বলেন। 016 10 76 3 771। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর রেসার কবুতরগুলো ইচ্ছা হলো অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। এটা আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এগুলা কি কবুতর? এগুলো ফ্যান্টেল কবুতর।
ফ্যান্ডেল কবুতর এটি।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এই ডাইন হাতেরটা নর, বাম হাতেরটা মাদি।
ও এগুলা ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা তিনবার করছে, গ্যারান্টি আছে।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইলে 3000, নিলে 1500 টাকা।
ও নিলে 1500 টাকা ফিক্সড, না দামাদামি করা যাবে?
ঠিক ফিক্সড ফিক্সড।
ফিক্সড 1500 টাকা। আর এদিকে জোড়াটা কত যাচ্ছেন?
এই কিং জোড়াটা 2500 টাকা।
2500 টাকা। এগুলো ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আর এদিকে সাদা জোড়াটা
সাদা জোড়াটা 2500,
2500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে না।
ও আর এদিকে সিঙ্গেল এটা কি নন না মাদি?
এটা মাদি, মাদিটা 1000 টাকা।
ওই মাদিটা কত যাচ্ছেন? 1000 টাকা।
কামাসি মাদি এটা।
ও দামাসিন মাদিন। ও আর এদিকে রেসারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটি সব মাদি,
সবগুলাই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদিগুলো 1000 টাকা পিস,
1000 টাকা পিস। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটি সব নর,
ও এই নরগুলা কত করে চাচ্ছেন?
নরগুলা 1200 টাকা,
1200 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে লক্ষাটা কি নর না মাদি?
মাদি, মাদি, মাদিটা 800 টাকা।
এই মাদিটা কত যাচ্ছেন? 800 টাকা। আর এদিকে জোড়াটা?
এই দোনোটা মাদি, এই যে এটি, এটি জোড়া,
ও এই মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদিটা 800 টাকা পিস।
ও 800 টাকা পিস। নিচের এগুলা কি কবুতর ভাই?
নিচের যে গোল্লা
ও গোল্লা, এগুলা কত করে চাচ্ছেন?
200 টাকা পিস,
ও 200 টাকা পিস। ও আর এদিকে এই খাসার গুলা কত করে দিচ্ছেন আজকে?
এবারই যে 400 টাকা পিস।
মানে যা আছে সবগুলো হচ্ছে 400 টাকা পিস, নর্মাদি যা আছে এদিকে।
হ্যাঁ, 400 টাকা।
মানে 1000 টাকা যে কবুতরটাই নেক না কেন 400 টাকা পিস আপনারা হিসাবে ক্রয় করতে পারবেন। আর এদিকে কালো লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
কালা লক্কাটার জোড়াটা 1500 টাকা
1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
Fixed fixed.
Fixed 1500 টাকা। আর এদিকে তিনটা কবুতর কি সিঙ্গেল নাকি?
না না, ওইটা জোড়া, শার্টিংটা জোড়া, আর এটা জোড়াটা 1000 টাকা, এটা 1500 টাকা,
ও হ্যাঁ, ওই জোড়াটা কত যাচ্ছেন? আর এই সিঙ্গেল এটা? ও 1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা। ও ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ সিদ্দিক,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক। ভাই লোকেশন কোন জায়গা?
এরশাদনগর।
ও এরশাদনগর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
অবশ্যই এরশাদনগর 5 নম্বর ব্লক, 019 67 51 9।
বলেন। ও 019 67 51 9694।
6 94।
আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই বিউটিটা কি জোড়া? সাদা বিউটিটা?
একবারে অরিজিনাল জোড়া, পিওর জোড়া, 1500 টাকা।
ও পিওর জোড়া। ও এই জোড়াটা কত যাচ্ছেন? ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। এদিকে সাদা এই কবুতরটা কি কবুতর ভাইয়া?
সাদাটা হলো তোমার হলো কাজী করে বলে
ও কাকজি, এটা কি নর না মাদি? এই নটটা কত যাচ্ছেন?
লট 400 টাকা।
400 টাকা। ও আর এদিকে সিঙ্গেল এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া আছে, সিঙ্গেল আছে,
ওইদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
জোড়া আছে। এটা জোড়া,
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 800 টাকা।
ও 800 টাকা। আর এদিকে এগুলা সিঙ্গেল নাকি এগুলা?
সিঙ্গেল আছে, জোড়া আছে, 700, 600, 500, লর মাঝে সবই আছে।
ও এগুলা কি নর না মাদি? ও নর মাদি মিলানো আছে। ও আর এদিকে এই খাসার গুলা?
এলা মোর জোড়া, গোল্লা,
ও এগুলা জোড়া। ও গোল্লা জোড়া। এদিকে কোনটার সাথে কোনটার জোড়া?
এটার সাথে মুক্তির সাথে মুক্তি জোড়া, গোল্লার সাথে এরা এই দুটো জোড়া।
ও মুখির সাথে মুখির জোড়া। ও মুখির জোড়াটা কত যাচ্ছেন?
মুক্তির জোড়া হলো 1000,
ও 1000 টাকা। আর এই লাল গোল্লা জোড়াটা?
লাল গোল্লা জোড়াটা 2000,
ও আর কালোটা ভাইয়া?
কালোটা 1000, 1200।
ও 1200 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে, তাহলে এরকম কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নজরুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও কোনাবাড়ি। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন, এরকম বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টঙ্গী হাটে। হাটে আমরা আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন কিছু সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতর। এদিকে ভাই এগুলা ড্যানিশ না?
ড্যানিশ জোড়া জোড়া,
ও এগুলা কি জোড়া নাকি? ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে এটার সাথে এটা জোড়া, ওটার সাথে ওটা জোড়া।
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা একদম 4000, রানিং জোড়া,
একদম 4000 টাকা করে। ও রানিং জোড়া, যে জোড়াই নেক নাকি?
যে জোড়া নিক 4000 টাকা, 4000।
ও যে জোড়াই নেক 4000 টাকা। ডিম বাচ্চা করছে এগুলা?
ডিম বাচ্চা রানিং।
ও ডিম বাচ্চা রানিং। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এগুলো সবগুলো মেয়ে মাদি, পার পিস 700 টাকা।
ও সবগুলাই মাদি। ও পার পিস 700 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
না একদম পিস
একদম ফিক্সড 700 টাকা, যেটাই নেক না কেন ওই জায়গার থেকে, মানে যে মাদিটাই নেক না কেন 700 টাকা ফিক্সড।
পিস। আর এই যে গিরিবাজ আছে,
আর এর নিচের এগুলা কি কবুতর? গিরিবাজ।
জি গিরিবাজ 600 টাকা জোড়া,
ও গিরিবাজ এগুলা জোড়া কত করে চাচ্ছেন? 600 টাকা জোড়া। ফিক্স না দামাদামি করা যাবে?
একদম পিস।
ফিক্স 600 টাকা। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের টঙ্গী হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম বাবু,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ বাবু। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
Mirpur Mohona television.
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
01726
01726 866।
866
আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ, ও 239।
239।
আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন।
আর দুইটা বিউটি আছে,
ও আর এদিকে এগুলা কি কবুতর? বিউটি।
4 পরের দুইটা বিউটি সিঙ্গেল, দুটাই মাদি,
ও দুইটাই মাদি। এই মাদিগুলা কত করে চাচ্ছেন?
এর 800 টাকা পিস।
ও 800 টাকা ফিক্সড।
দামাদামি করা যাবে না ফিক্সড?
না, ফিক্সড।
ফিক্সড 800 টাকা। আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি গোল্লা না মুখী?
ভাই মুখী, আর একটা মুখী ক্রস আছে।
ও মুখী। ও এটা কি জোড়া নাকি পিওর জোড়া?
জোড়া ভাই, এটা লেজ ভেঙে দিছে, ডিম দিবে।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা নিলে পড়বে 1200 টাকা।
1200 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
না ভাই ফিক্সড এটা জোড়াটা।
ও আর এদিকে এগুলা শার্টিন গুলা?
এই শার্টিন গুলা ফিক্সড নিলে 1400 পড়বে একদম, একদম।
ও 1400 টাকা একদম। এগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসা?
জি জি, দুইবার করছে।
ও কয়বার করছে? ও দুইবার করছে। ও আর এই নিচের এই রেসার জোড়াটা কত যাচ্ছে?
জি, রেসার জোড়াটা নিলে পড়বে একদম 1400 ভাই।
একদম 1400 টাকা।
জি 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 জি, রানিং এ আছে।
ও আর এদিকে সাদা এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া?
জি জি, সিঙ্গেল।
ও এটা কি কবুতর, গোল্লা নাকি বোম্বাই?
এটা হচ্ছে বোম্বাই ভাই, বোম্বাই।
এটা কি নর না মাদি?
এটা নর ভাই, নরটা পড়বে 800 টাকা ভাই।
ও এই নটটা কত যাচ্ছেন? ও আর ওইদিকে ওই নটটা, ওই মাদি, ওই মাদিটা কত যাচ্ছেন?
ওইটা মাদি ভাই। জি জি জি, মাদিটা পড়বে 1000 টাকা ভাই।
ও 1000 টাকা।
জি জি জি,
ও আর এর নিচের এই দুইটা কবুতর কি কবুতর?
এটা মিলি রেসারের, হ্যাঁ ওটা মল্টিং এ আছে।
ও ও এটা কি নর না মাদি?
আর এটা বাগদাদি মাদি, এটা নর।
এদিকে ওই নটটা কত?
নরটা চাওয়া দাম হচ্ছে 1000, মাদিটাও সেম 1000 ভাই, চাওয়া দাম।
আর এই মাদিটা? ও 1000 টাকা।
জি,
আর এদিকে তিনটা কবুতর?
এই তিনোটাই নর। এটা গোল্লার নর, এটা কাকজির, এটা কাকজির নর।
ও তিনোটাই নর। ও এই নরগুলা কত করে যাচ্ছেন?
এই কাকজিরটা পড়বে 600 টাকা, ওইটাও সেম গোল্লা 600 টাকা নর।
হ্যাঁ ও 600 টাকা ফিক্সড।
জি জি জি, না না না, দামাদামির অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ
এরকম বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টঙ্গী হাটে। ভাইয়ের নাম কি?
ভাই, আমার নাম সালমান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালমান। ভাই লোকেশন কোন জায়গা?
হারিকেন, হারিকেন 36 নং ওয়ার্ড।
ও হারিকেন। ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি, 0133 44 19 287।
বলেন। 0133 44 19 287। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এই সিরাজিটা কি জোড়া? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 2500 টাকা।
2500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এই বিউটিটা কি নন না মাদি?
জোড়া
ও জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন? 3000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা যাবে। আর এদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা
হ্যাঁ ওই জোড়াটা সাদাটা 2500 টাকা।
2500।
আর এই সিঙ্গেল এটা কি নন না মাদি?
মাদি
ওই মাদিটা কত যাচ্ছেন?
1500।
1500 টাকা। দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এদিকে রেসার গুলো এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে,
ও এগুলা কি নর না মাদি?
নরমাদি দুটোই আছে।
ও নর মাদি দোনোটাই আছে। জোড়াগুলা কত করে যাচ্ছেন এদিকে?
1500 টাকা
1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে।
দামাদামি করা যাবে।
এদিকে জোড়াগুলা কত করে দিচ্ছেন আজকে এগুলা?
এগুলা 1200 টাকা জোড়া।
ও 1200 টাকা জোড়া। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো নর,
সবগুলা নর। এই নরগুলা কত করে চাচ্ছেন? 1000 টাকা ফিক্স। দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে।
দামাদামি করা যাবে।
ও আর এদিকে এই খাঁচারগুলা কত করে চাচ্ছেন ভাইয়া? ও 400-500 টাকা পিস। এদিকে জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়াও আছে, সিঙ্গেল আছে।
ও এই গড়াটা কত যাচ্ছেন? গড়াটা কি নর না মাদি?
একটা মাদি,
ওই মাদিটা কত যাচ্ছেন?
মাদি 600 টাকা।
ও 600 টাকা ফিক্সড। ও দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে।
আর এদিক থেকে জোড়া নিলে কত করে দেওয়া যাবে?
800 টাকা।
ও 800 টাকা জোড়া। দামাদামি করা যাবে না ফিক্সড? মানে কিছু কম রাখা যাবে। ও আর এদিকে এই খাঁচারগুলা ভাই? ও এই হলুদটা কি বোম্বাই নাকি? এটা নন না মাদি? ও এই জোড়াটা কত যাচ্ছেন? ও 2000 টাকা। আর এদিকে সিরাজিটা কি সিঙ্গেল না জোড়া আছে? ও এই জোড়াটা কত যাচ্ছেন? 1500 টাকা। দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে। আর এদিকে গোল্লাগুলা কত করে জোড়া দিচ্ছেন আজকে?
1200 টাকা।
ও 1200 টাকা জোড়া। ও ফিক্সড না দামাদামি করা যাবে? ও 700 টাকাও জোড়া আছে। ও 700 টাকা জোড়া কোনটা ভাইয়া?
আছে এখানে আছে।
ও মানে এখানে আছে। আর এদিকে এই খাঁচারগুলা কত করে চাচ্ছেন?
এইসব পাইরি।
ও সবগুলোই মাদি। ও মাদিগুলা কত করে চাচ্ছেন এদিকে?
চা দাম 500।
ও চাওয়া দাম 500 টাকা। ও দামাদামি করা যাবে? ও দামাদামি করার অপশন আছে। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা দেখে ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ওম্মদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা? ও আলীগঞ্জ। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? মোবাইল নাম্বারটা বলেন।
019219198 444
0192911944489। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। Single single.
জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও এদিকে সাদাটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, সাদাটা জোড়া।
ও এগুলা ডিম বাচ্চা করছে ভাই আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ,
কয়বার করছে ভাইয়া?
দুইবার।
ও দুইবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ভাই 1500 যাচ্ছে।
ফিক্স না দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে।
ও আর এদিকে জোড়া কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এদিকে আপনার এই যে এক জোড়া, পরে আপনার হইলো এই যে এটা লাগে এটা জোড়া।
ও ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন?
হুমা জোড়াটি 1000 চাচ্ছি।
1000 টাকা। দামাদামি করা যাবে?
না, এটা ফিক্স।
মানে ফিক্সড। আর এই বাচ্চাগুলা কত করে চাচ্ছেন?
বাচ্চা একটাই আছে ওইটা।
ও একটাই।
হ্যাঁ,
ওই বাচ্চাটা কত যাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার এই 150-200 হলে ছেড়ে দেবো।
ও 150-200 টাকা হলে সেল হয়ে যাবে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন টঙ্গী হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরে থেকে পেয়ে যান। ভাইয়ের নাম কি?
দিয়া
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিয়াম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Tongi Gopalpur.
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
019 22 567 345
019 22 567 34 34।
345।
ও আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন।
তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি টঙ্গী কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি টঙ্গী কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।